প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের কাছে একটি বিরাট সুখবর। এই পদে আবেদন করতে ভারতীয় নাগরিক হতে হবে, প্রার্থীকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হতে হবে। Office of the District Magistrate and Collector বাঁকুড়ার তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম ক্যাশ ওয়ার্কার। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা: ১. প্রার্থীর যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো শাখায় স্নাতক ডিগ্রি থাকতে হবে। ২. কম্পিউটারে জ্ঞান থাকতে হবে এবং MS অফিসে দক্ষতা থাকতে হবে। ৩. এর পাশাপাশি বাংলা এবং ইংরেজি ভাষা লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে। ৪. সংশ্লিষ্ট কাজে কমপক্ষে ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ৫. শুধুমাত্র মহিলা প্রার্থীরা এই পদের জন্য আবেদন করতে পারবে। ৬. প্রার্থীকে সংশ্লিষ্ট জেলার বাসিন্দা হতে হবে। বয়স: প্রার্থীর বয়স হতে হবে ৩৫ বছরের মধ্যে। বয়সের হিসেব করা হবে ১/১/২০২৪ তারিখ অনুসারে। বেতন: নির্বাচিত প্রার্থীদের মাসিক বেতন দেওয়া হবে ১৫,০০০ টাকা। নিয়োগ পদ্ধতি: শিক্ষাগত যোগ্যতার প্রাপ্ত নম্বরের ভিত্তিতে সর্বোচ্চ ২০ জন প্রার্থীকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। সেক্ষেত্রে নিচে ছকের সাহায্যে নিয়োগ পদ্ধতি এবং নাম্বার বিভাজন দেখানো হলো। বিষয় নাম্বার: শিক্ষাগত যোগ্যতার প্রাপ্ত নাম্বার ৩০, কম্পিউটার টেস্টের প্রাপ্ত নাম্বার ১৫, ইন্টারভিউয়ের প্রাপ্ত নাম্বার ৫, মোট নাম্বার ৫০। আবেদন পদ্ধতি: উপরিউক্ত পদে প্রার্থীদের আবেদন করতে হবে ইমেলের মাধ্যমে। এই পদে আবেদনের জন্য নিচের ধাপগুলি অনুসরণ করুন। ১. প্রার্থীদের বিজ্ঞপ্তির নিচে দেওয়া আবেদনপত্রটি প্রথমে ডাউনলোড করতে হবে। সরাসরি আবেদনপত্র ডাউনলোডের লিঙ্ক নিচে দেওয়া হলো। ২. সমস্ত তথ্য প্রদান করে আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ করতে হবে। ৩. আবেদনপত্রের নির্দিষ্ট স্থানে প্রার্থীর ছবি যুক্ত করতে হবে। ৪. আবেদনপত্রের সাথে সমস্ত ডকুমেন্টের স্বপ্রত্যয়িত কপি যুক্ত করতে হবে। কোন কোন ডকুমেন্ট যুক্ত করতে হবে সেটি নিচে দেওয়া হলো। ৫. এরপর প্রার্থীদের আবেদনপত্র সহ সমস্ত ডকুমেন্ট নির্দিষ্ট ইমেল আইডিতে পাঠাতে হবে। আবেদনপত্র পাঠানোর ইমেল আইডি নিচে দেওয়া হলো। কোন কোন ডকুমেন্ট যুক্ত করতে হবে? নিম্নলিখিত ডকুমেন্টগুলির স্বপ্রত্যয়িত কপি আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। ১. বয়সের প্রমাণপত্র। ২. স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র। ৩. আধার কার্ড। ৪. শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র। ৫. অভিজ্ঞতা প্রমাণপত্র ইত্যাদি। আবেদনের শেষ তারিখ: প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবে ২৫/২/২০২৪ তারিখ রাত্রি ১১টা বেজে ৫৯ পর্যন্ত। ইচ্ছুক এবং যোগ্য প্রার্থীদের এই তারিখের মধ্যে আবেদন করতে হবে। এই তারিখের পরে আবেদন করলে আবেদনপত্র গ্রহণ করা হবে না। আবেদনপত্র জমা করার ইমেল আইডি: নিচে দেওয়া ইমেল আইডিতে প্রার্থীদের আবেদনপত্র পাঠাতে হবে। Email ID dvoscbankura@gmail.com।
এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত জানতে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।